নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়ে icc র ওয়ানডে র্যাঙ্কিংয়ে তিন রেটিং পয়েন্ট হারিয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। বুধবার সিরিজের শেষ ম্যাচে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল স্বাগতিক নিউজিল্যান্ডের বিপক্ষে আটাশি রানের ব্যবধানে হেরেছে। রেটিং পয়েন্ট হারালেও র্যাঙ্কিংয়ে আগের অবস্থানেই আছে টাইগাররা। নব্বই রেটিং পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে আছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে র্যাঙ্কিংয়ে দারুণ উন্নতি হয়েছে নিউজিল্যান্ডের। একশো এগারো রেটিং পয়েন্ট নিয়ে তিন নম্বরে জায়গা করে নিয়েছে কেন উইলিয়ামসনের দল। বাংলাদেশের বিপক্ষে সিরিজ শুরুর আগে দক্ষিণ আফ্রিকার চেয়ে ভগ্নাংশের ব্যবধানে পিছিয়ে থেকে চার নম্বরে অবস্থান করছিল দলটি। সিরিজ শেষে প্রোটিয়াদের চেয়ে এক রেটিং পয়েন্ট এগিয়ে থেকে তিন নম্বরে অবস্থান নিশ্চিত করেছে তারা। কিছুদিন আগেই তিন নম্বরে ছিল নিউজিল্যান্ড। ভারতের বিপক্ষে সবশেষ সিরিজে চার এক ব্যবধানে হেরে চতুর্থ স্থানে নেমে গিয়েছিল কিউইরা। এখন দ্বিতীয় স্থানে থাকা ভারতের চেয়ে দশ রেটিং পয়েন্ট পিছিয়ে আছে তারা। একশো বাইশ রেটিং পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে বিরাট কোহলির ভারত। একশো ছাব্বিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে জো রুটের ইংল্যান্ড ক্রিকেট দল।